السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، وبعد. <clears throat> فعن عمرو بن عوف وهو حليف بني عامر بن لؤي، وكان شهد بدرا مع رسول الله صلى الله عليه وسلم، أخبره أن رسول الله صلى الله عليه وسلم بعث أبا عبيدة بن الجراح إلى البحرين يأتي بجزيتها، إلى آخر الحديث. হাদিসটি সহিহ মুসলিমের 2961 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুকে বাহরাইন পাঠালেন ওখান থেকে জিজিয়া নিয়ে আসার জন্য। জিজিয়ার অর্থ যদি হয় ট্যাক্স, তো এই ট্যাক্স নিয়ে আসার জন্য বিজাতীয়দের কাছ থেকে। وكان رسول الله صلى الله عليه وسلم هو صالح أهل البحرين، বাহরাইনবাসীদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধি করেছিলেন, আর তাদের উপর আমির নিয়োগ দিলেন আলা ইবনুল হাদরামিকে। এখানে কথা হচ্ছে পরের অংশ। তো আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু বাহরাইন থেকে মাল নিয়ে আসলেন, সম্পদ নিয়ে আসলেন। যখন আনসার লোকজন তারা শুনল যে আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এসেছেন, ফাওয়াফাউ সালাত আল ফাজরি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে ফজরের সালাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাজির। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়লেন, বলছেন ফালাম্মা সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসারাফ ফাতাআররাদু লাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়ে যখন মুখ ফিরালেন তখন তারা সবাই তার সামনে পেশ হলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা রাআহুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মুচকি হাসি দিলেন তাদেরকে দেখে। তারপর বললেন, আযুন্নুকুম সামি'তুম আন্না আবা উবাইদা কাদিমা বিশাইইন মিনাল বাহরাইন, আমার মনে হয় তোমরা শুনেছ আবু উবাইদা কিছু নিয়ে এসেছে বাহরাইন থেকে। তারা বললেন, আজাল ইয়া রাসূলুল্লাহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআবশিরু ওয়া আম্মিলু মা ইয়াসুরুকুম, মা ইয়াসুরুকুম, তোমরা সুসংবাদ নাও আর এমন কিছুর আশা রাখো যা তোমাদেরকে আনন্দিত করে। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাওয়াল্লাহি মাল ফাকরা আখশা আলাইকুম। মেইন কথা হচ্ছে এই জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আমি তোমাদের উপর গরিবি আর দারিদ্র্যের ভয় করি না, গরিব হয়ে যাবে এর ভয় নেই, তোমরা অসচ্ছল হবে এরকম ভয় আমার নেই, কিন্তু আমার ভয় হচ্ছে ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতাদ দুনিয়া কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম। আমার ভয় হয় দুনিয়া তোমাদের সামনে এমনভাবে প্রশস্ত করে দেয়া হবে, তোমাদেরকে সচ্ছল বানিয়ে দেয়া হবে যেরকম তোমাদের পূর্ববর্তীদিকে দেয়া হয়েছিল। তারপরে ফাতানাফাসুহা কামা তানাফাসুহা ওয়া তুহলিকাকুম কামা আহলাকাতহুম, আর তোমরা এই পার্থিব এই ভোগ বিলাসের জন্য প্রতিযোগিতা করবে যেভাবে পূর্ববর্তী লোকজন প্রতিযোগিতা করছিল এই দুনিয়ার জন্য। দেখেন না বর্তমানে একজন বেশি কামায় তো আমিও কামাও, ও 10তলা বিল্ডিং তো আমি 15তলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ। দুনিয়ার জন্য প্রতিযোগিতা এটা মানা, প্রতিযোগিতা করবেন আখিরাতের জন্য, ওয়াসারিউ ইলা মাগফিরাহ। কিন্তু আমরা আখিরাতের প্রতিযোগিতা বাদ দিয়ে দুনিয়ার জন্য প্রতিযোগী সবসময়। দেখবেন নামাজও পড়ছে, নেক আমলও করছে, কিন্তু দুনিয়া যখন আসে তখন আর ছাড়ে না। দুনিয়ার লোভ এইসব পরিত্যাগ করতে হবে। যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, ওয়ালা তানাফাসু, অর্থাৎ দুনিয়ার জন্য এরকম প্রতিযোগিতা করবে না, দুনিয়ার লোভে পড়বে না। আর কি, ওয়াতুহলিকাকুম কামা আহলাকাতহুম, এই দুনিয়ার পিছনে যদি তোমরা পড়ো তাহলে তোমাদেরকে এই দুনিয়া ওইভাবেই ধ্বংস করবে যেভাবে তোমাদের পূর্ববর্তীদেরকে ধ্বংস করেছে।
এই জন্য দুনিয়ার মহব্বত ছাড়েন, আখিরাতকে অগ্রাধিকার দেন। যদি আমরা আখিরাতকে অগ্রাধিকার দেই তাহলে আরেকজনের উপর জুলুম করব না, আরেকজনের মাল আত্মসাৎ করব না, অন্যের হক মারব না, হ্যাঁ, হালালের উপর চলবো, হারাম থেকে বাঁচব। যদি আমরা আখিরাতকে অগ্রাধিকার দিই, মন পাবে শান্তি। আখিরাতকে অগ্রাধিকার দিই, আল্লাহর জাতের উপর ভরসা করে চলব, তাকদীরের উপর বিশ্বাস করব। আর না হয় যদি আখিরাতের উপর ভয় না থাকে, আখিরাতের মানে আখিরাতকে অগ্রাধিকার না দিই, তাহলে শুধু দুনিয়া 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 করব আর দুনিয়ামুখী হব, আখিরাতকে পিছনে রাখবো, যার ফলে পরবর্তীতে আমাদের দুনিয়া গেল ব্যর্থ, আখিরাত হলো ব্যর্থ। দুনিয়াতে শান্তি নাই, যত দুনিয়া দুনিয়া করবেন বিন্দুমাত্র শান্তি নাই। শান্তি পাবেন আপনি আখিরাতকে অগ্রাধিকার দিয়ে চললে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দিন, হকের পথে থাকার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।